এমন করিয়া ঘুমাইয়া রইছ আম্মা অন্ধকার আর ওই কবরে, এমন করিয়া ঘুমাইয়া রইছ আম্মা অন্ধকার আর ওই কবরে, শীতে রদিন ঠান্ডা মাটিতে আব্বা রইছ কেমনে তুমি ঘুমাইয়া। মা খাদিজাতুল কুবরার কথা মনে আছে? মা খাদিজাতুল কুবরা আমার নবীকে নিয়ে বাজান বসে আছে। মা খাদিজাতুল কুবরার গায়ে বাজান অত্যন্ত জ্বর। আমার নবী মাথায় হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে মা? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভালো লাগে না। আমার নবী খাদিজার এরকম করে চোখের পানিগুলো এরকম করে মুছে দেয়, বলে খাদিজা তুমি কান্দো না। খাদিজা বলে, নবী গো, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। নবী বলে, খাদিজা তোমার মন কি কিছু চায়? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, যদি আপনি পারমিশন দেন আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাবো। নবী বলে, খাদিজা চাও চাও, আমার জন্য কষ্ট করেছো, যা চাইবে আমি নবী দেওয়ার চেষ্টা করবো। যেরকম আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, তেমন আমল নাই, আমি যদি মারা যাই গো নবীজি, আমি আপনার মুখে শুনছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে মন কানে কি ফেরেশতা এসে চারটে প্রশ্ন করবে, মান রব্বুকা, মা দিনুকা, আমার নাবিউকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ও নবীজি, ও দৌড়াইতেছে আর একটা হাত দিয়ে ডাকতেছে, আয় আমি বাঁচিছি তুইও বাস। দেখ কি দৌড় দিতে শিয়ালের মতো। না না, দুই একজন যাবে, শোনেন, পেশাবের চাপ দিতেই পারে, বিপদ আপদ আসে না, যা শোনেন আমি এখনই বুঝি। আপনি যদি যান, এক নম্বরে চাপ দিলে এক আঙুল তুলবেন, দুই নম্বরে চাপ দিলে দুই আঙুল তুলবেন, তিনের চাপ দিলে তিন আঙুল, এগুলো আমি বুঝি। এক নম্বর হলো পোশাক, দুই নম্বর টয়লেট, তিন নম্বর বিড়ি টানা, এগুলি জ্ঞানটা আমার আছে। আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো, সওয়াল জবাবের জবাব আমি দিতে পারবো না, আপনি দিয়ে। নবী বলে, খাদিজা এই সিস্টেম নাই, আদম থেকে শুরু করে এ পর্যন্ত যতগুনি মানুষ মারা গেছে, যেই মারা যাবে সেই মানুষটার কবরের সওয়াল জবাব তার দিতেই হবে। খাদিজা আমি তোমার কবরের সওয়াল জবাব দিতে পারবো না। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, যা বল আমার বন্ধু যেন খাদিজার কবরের সওয়াল জবাব যেন আমার বন্ধু দিয়ে দেয়, আমি আল্লাহ পারমিশন দিলাম। এবার জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসতেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, আপনার বিবি খাদিজা যদি মারা যায়, আল্লাহ আপনাকে পারমিশন দিয়েছে, আপনি আপনার বিবির খাদিজার কবরের সলজব দিয়ে দিবেন। আমার নবী বলে, খাদিজা, আল্লাহ আমারে জানা দিয়েছে জিবরাইল মারফতে, খাদিজা তুমি নিশ্চিন্তায় চলে যাও, নিশ্চিন্তায় ঘুমাও, তোমারও কবরের সলজব আমি নবী দিব। চিল্লাখন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি যদি মরে যাই আমার তো তেমন তো কোনো আমল নাই। আমি শুনেছি কবর নাকি একটা ঠাসি মারিবে, এই আপনার পূর্ব দিকের মাটি পশ্চিম দিকে যাবে, পশ্চিম দিকের মাটি পূর্ব দিকে যাবে, উত্তরের মাটি দক্ষিণে যাবে, দক্ষিণের মাটি উত্তরে আসবে। নবী গো, আমি খাদিজা তেমন আমল করতে পারি নাই গো নবীজি, আমি সহ্য করতে পারবো না কবরের চাপ। ও নবীজি, আপনি কবরটা খনন করিয়ে ওই কবরের মধ্যে যদি আপনি একটু গড়াগড়ি দেন নবী গো, আমার বিশ্বাস ওই কবরটা কোনোদিন আমারে চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা ঠিক আছে, আমি তাই করব। মা খাদিজাতুল কুবরা বলল, নবী গো, আপনি আর একটা কাজ করবেন, আমি যদি মরে যাই আপনার এই গায়ের জুব্বাটা আমার কাফনের কাপড় বানিয়ে দিয়ে, আমার বিশ্বাস নবীজি আপনার কাফনের কাপড় যদি আমার গায়ে থাকে এই মাটি আমাকে চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা আমি তাই করব, তুমি কি খুশি হইছো? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি খুশি। এই বলিয়া খাদিজাতুল কুবরা নবীর দিকে চেয়ে আছে। এদিকে মা খাদিজাতুল কুবরার রুহুটা বাদান নাই, পান পাখি উড়ে গেছে, খালি খাসা বাদান পড়ে আছে। এবার আমার নবী লক্ষ্য করে দেখে খাদিজা তার জীবিত নেই, মারা গেছে। আমার নবী কান্দে, খাদিজাতুল কুবরা কথা বলে না। ছোট্ট বিটি ফাতেমা নবীর মুখের দিকে তাকা বলে, আব্বা, আমার আব্বা, আপনি কেন কথা বলছেন না, আপনি কেন কান্দেন? মা কথা বলে না। আমার নবী বলে, ফাতেমা, তোমার মা আর জীবনে কথা বলবে না, তোমার মা আল্লাহর কাছে চলে গেছে। চিল্লাখন আল্লাহু আকবার। ছোট্ট বিটি ফাতেমা মার জন্য কান্দে, মারে, আমা তুমি চলে গেলাম মা, কে কাকে আমি মা বলে ডাকবো, কে আমারে আদর করবে, আমি তোমার ছোট্ট মিয়া। ও বাদান, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে, বাবা তার দুনিয়ায় নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। ছোট্টবেলা ছেলেরা যদি অভিমান করে, মা বাবা আদর করে না, মা আদর করে করে বাদান খাবার খাওয়ায়। ও বাদান, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা জানে, বাবা মারা গেছে তার সেই বাবার ব্যথা বোঝে। ও বাদান, ও বাদান, মা বাবার মনে কোনোদিন কষ্ট দেয়া যাবে না। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান আমি তাকবীর দিয়ে হাত তুলে দেখান না রে তাকবীর।
হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। এই মাদ্রাসার জন্য অনেক টাকা খরচ হয়েছে। একজন বলে হুজুর আপনার 100 টাকা আছে 100 টাকা দেন, 200 আছে 50 দেন, 50 আছে বা দেন 10 দেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই। ভিতরে একটু লোক পাঠা দেন তো, যান লোক যান, 10-20 টাকা অনেক টাকা খরচা হয়েছে, আপনি একটু সহযোগিতা করেন। কারণ মা বাবা আজ কবরে নাই, মা বাবা কবরের মধ্যে বাদান ঘুমিয়ে আছে, এদিক তাকান। ও বাদান নবী কান্দে, মা ফাতেমা কান্দে, বাবা মা নাই, আমি কারে মা বলে ডাকবো? কে আমারে আদর করবে, কে আমারে সুমো দিবে, কে আমারে ভালোবাসা দিবে? ও বাদান যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। অনেকের মা অন্ধকার কবরের মধ্যে বাদান শুয়ে আছে, মা 5টা কাপড় নিয়ে, বাবা 3টা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। কেমন করিয়া ঘুমাইয়া রইছ আম্মা অন্ধকার আর ওই কবরে। মা বোনেরা আছে না? হ্যাঁ, মা বোনদের ভিতরে জানতো, মা বোনেরা আপনারা যা পারেন দেন। কেমন করিয়া ঘুমাইয়া রইছ আম্মা অন্ধকার আর ওই কবরে, শীতে রদিন ঠান্ডা মাটিতে আব্বা রইছ কেমনে তুমি ঘুমাইয়া। নারায়ণ তাকবীর। যা হোক, আমি আর কষ্ট দেবো না, সভাপতি সব কিছু বলবেন। হ্যাঁ, সভাপতি সাহেব দুইটা কথা বলবে, আমি অনুরোধ করে দেবো। বলেন, কিছু বলে শেষ করে দেন। না না না, রাত বেশি হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মাগরিব থেকে শুরু করিয়া গভীর রাত গভীর রজনী পর্যন্ত আল্লাহ কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে তোমার বান্দাকে বুঝাইতে চেষ্টা করলাম। আল্লাহ ভুল বলে থাকে, ভুল গুণে নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ যতটুকু সব হয়ে থাকে সব গুণ লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বর্ধিত করে দিয়ে আল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীর কবরের নিচে যারা শুয়ে আছে কবরখানা ভাগে জান্নাত বানিয়ে দেয় আল্লাহ। এই মাহফিলের জন্য যারা শ্রম দিল, আমার সাথে যোগাযোগ করেছে আল্লাহ, আরিফ বিল্লাহ বারবার যোগাযোগ করেছে, সামিয়ানা করেছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, সহযোগিতা করছে। আল্লাহ সকলের তামাম জিন্দিগির জীবনের গুনাহ মাফ করে দেও আল্লাহ। এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যারা এই মাদ্রাসার আল্লাহ যারা কষ্ট করতেছে এই মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারা শ্রম দিচ্ছে তাদেরকে হযরত আবু বকরের সাথে জান্নাত নসিব করে দিও রব্বুল আলামিন।
সোনার বাংলার জমিনে ইসলামের রাস্তা তুমি কায়েম করে দাও আল্লাহ। জীবনে একটা বার হলেও কোরআন দিয়ে রাষ্ট্র কিভাবে পরিচালনা হয় এইটা দেখার তুমি তৌফিক দিয়ে দিও রে আল্লাহ। আল্লাহ এই কোরআনের জন্য তোমার অনেক বান্দা কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য জেল কাটতে দড়ি পানা দিয়েছে, ফাঁসির দড়ি গলায় পড়ছে, জীবনটা আল্লাহ তোমার রাস্তায় উৎসর্গ করে দিয়েছে, তারা তো দেখতে পারে না। আল্লাহ নতুন প্রজন্মে আমার বড় ইচ্ছা, আমার বড় শখ, আল্লাহ জীবনে হায়াতে বাঁচা।